এই তো চলে আইছি মামা, এই সামনে ওই জায়গায় দাঁড়াও।
যাক, ভাবিলাম আরো ভিতরে যাবে, ভিতরে গেল না।
হে ভাই যাবেন?
না ভাই যাব না,
ওই নিউ মার্কেট যাবো, একটু নামাই দিয়ে যান।
যাব না, নিউ মার্কেট যাব না।
আরে ভাই শোনেন, রিক্সা পাচ্ছি না এই জায়গায়, একটু নিয়ে যান।
এখানে রিক্সা পাবেন কি করে? রিক্সা তো মেন রাস্তায় আসে, আমি তো ভিতরে প্যাসেঞ্জার নিয়ে আইছি তাই আইছি।
আরে ভাই একটু দাঁড়ান, মেলা সময় ধরে দাঁড়ায় রয়েছি, রিক্সা পাচ্ছি না, একটু নামাই দিয়ে যান।
ভাই মেলা সময় ধরে দাঁড়ায় রয়েছেন, এখানে দাঁড়ায় থাকলে তো রিক্সা পাবেন না। আপনার ওই মেন রোডের সাইডে যে দাঁড়াতে হবে, আপনি এখানে দাঁড়ায় রয়েছেন কি জন্যে?
আমি আমার মামা বাড়ি বেড়াতে আইছিলাম, এই জায়গাতে নিউ মার্কেটে খালা বাড়ি যাব। তা খালা বাড়ি যে কোন রাস্তায় এটাও ভালো চিনি না, তাই রিক্সার জন্য এই জায়গায় দাঁড়াইছিলাম, একটু নিয়ে যান ভাই।
আপনি চেনেন না নিউ মার্কেট?
না নিউ মার্কেট চিনি না, আর মেইন রোড কোন দিকে তাও তো চিনি না।
ও মূলত ভাই আমার এখন লাস্ট ট্রিপ ছিল, বাড়ি চলে যাব। আমি রিক্সা বেশি চালাই নে, দুপুর পর্যন্ত চালাই।
আমি চিনি না তো ভাই, আমার একটু নামায় দিয়ে তারপর আপনি বাড়ি যায়েন।
যাক চেনেন না যখন ওঠেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। মাঝে মধ্যে এরম মানুষের একটু উপকার করতে হয়।
উপকারীরা মাঝে মধ্যে আবার বাঘেও খাই।
কম নিয়ে আসলাম, খালা বাড়ির রোড কি এইটে চিনতেছি না তো।
ওরে ভাই খালা বাড়ি আপনার না আমার, আমি চেনবো নাকি?
আরে ভাই আপনারে ভাড়া দিবানি, সমস্যা নাই। এ ভাই এ এদিকে আসো। এই জসিম কন্ট্রাক্টরের বাড়ি কোন দিকে চেনো নাকি?
ওই সামনের দিকে ভাই।
ওই তো ভাই সামনের দিকে চলেন।
আরে ভাই সামনের দিকে আর কত যাবো, সামনের দিকে
আরে ভাই আপনারে ভাড়া দিবানি তো, চলেন।
আবার কয় ভাড়া দিবানে? আমি কি ভাড়া খাইতে দেখি না নাকি? বাড়ি যাবো, রিক্সা চালানো শেষ আমার, আমি এতক্ষণ রিক্সা চালাই নে।
আচ্ছা ভাই একটু চলেন, আমি ভাড়া দিবানি ভাড়া, চলেন।
মূলত যাবেন কোন জায়গায়? আপনার খালা বাড়ি কি আপনি জীবনেও কোনোদিন আসেননি?
আরে ভাই আমি আইছি কিন্তু ভুলে গেছি, ও তো কইছে যে সামনে চলেন পায়ে যাবানি।
মহা বিপদে পড়লাম।
রাগ করেন না, চলেন ভাই। ভাই আমার মনে হচ্ছে এদিকে না, আপনি দাঁড়ান তো, দাঁড়ান।
আপনি না বললেও আমি দাঁড়াবো, আমি আর সামনে যেতেই পারবো না।
আশেপাশে তো কারো দেন। ও কাকা একটু শোনেন তো, এই জায়গা জসিম কন্ট্রাক্টরের বাড়িটা কোন দিকে?
কি বাবা? জসিম কন্ট্রাক্টরের বাড়ি এদিকে না তো, জসিম কন্ট্রাক্টরের বাড়ি তো সামনের গলি।
এই গলিতে না ভাই।
না এই গলি না, সামনের গলি।
আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ, আমরা ভুল করে এই রোডে চলে আইছি। তাহলে ভাই চলেন ওইদিকে একটু নামাই দিয়েন।
ভাই আপনি এনে নেমে আর একটা গাড়িতে যান দেখি।
না ভাই এই জায়গা আমার নামাই দিলে আমি রিক্সা পাবো না, আমার একটু খালা বাড়ির সামনে নামাই দেন, চলেন ভাই।
শালার খালাও খালা, খালা মনে হয় ভাড়াটিয়া নিউ মার্কেটের।
আর বেশি দূর না, কাছেই আছে, চলেন
এই এই সামলা এদিকে আয়।
কি কি হয়েছে?
তোর বাপের নাম কি?
আমার বাপের নাম দিয়ে আপনি কি করবেন?
তোর বাপের নাম ফুরা ঢান দিয়ে গুলাই খাবো। এই হারামি, রাস্তায় চলার সময় চোখ কনে থাকবে,
চোখ কনে থাকবে, মোবাইলে থাকবে?
চোখ মোবাইলে থাকবে।
হ্যাঁ,
বাগান থেকে যদি রাসেল ব্যাপার এসে সবল মানে করবি কি? হুম, মোবাইল টিপতেছিস কেন? হাঁটতে হাঁটতে।
আপনি গায়ে হাত দিয়ে কথা করছেন কেতে? আপনি মানুষ চেনেন?
ওরে বাবা বাবা, পুটি মাছের দগ দেখে সবাই। জসিম কন্ট্রাক্টরের বাড়ি কোন রে?
জসিম কন্ট্রাক্টরের বাড়ি চিনি না আমি।
জসিম কন্ট্রাক্টরের বাড়ি চিনিস না? তাহলে একটু আগে কলি কান যে সামনে জসিম কন্ট্রাক্টরের বাড়ি। এই রাস্তায় চলার পথে একটু রাস্তা দেখে হাঁটিস, যা। মোবাইলটা পকেটে তো, এবার বাড়ি যা।
শালার রিক্সাওয়ালা তোর আর কোনোদিন পাইনি।
ভাই, আপনি চলেন তো। ছেলেপেলে সব মোবাইলের জন্য নষ্ট হয়ে গেছে।
আপনি কথা কবেন না, মিয়া খালার বাড়ি ছিলেন আবার বড় কথা কই।
এবার চিনবানি, চলেন।
এই তো, এই যে এই পাশে দাঁড়ান।
ভাই আমার মনে হচ্ছে এটা আপনার খালা বাড়ি,
হয় এই বাড়ি, আমি মেলাদিন আগে আইছি তো, রাস্তাঘাট একটু অন্যরকম হয়ে গেছে, এই জন্য চিনতে পারছিলাম না।
এবার চিনতে পারছেন?
হয় এই বাড়িতে এখন চিনতে পারিছি। এই নেন আপনার দুশো টাকা দিছি, আর লাগবে?
না আর লাগবে না, ঠিক আছে।
আপনারা মেলা ঘুরেছি, এই জন্যই কিন্তু ভাড়া দুশো টাকা দিছি। আর ভাই আপনি বাড়ি যাওয়ার জন্য এত ব্যস্ত হয়েছেন কেন? রিক্সা চালাবেন না নাকি?
বাড়ি যাচ্ছি আমি, রিক্সা ভাড়া মারা হয়ে গেছে তাই। আমি তো আর আগেই যেতাম, আপনি তো আমার এক ঘন্টার সময় লেট করালেন।
আরে ভাই আপনি যদি বাড়ি চলে যেতেন তাহলে কি এই দুশো টাকা ইনকাম করতে পারতেন?
ও টাকা পয়সা নিয়ে আমার তো মাথা ব্যথা নেই ভাই, আল্লাহ যা রিজিক রেখেছে তা তো পাবোই, বুঝেননি?
আরে ভাই শোনেন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাকাউন্টিং সাবজেক্ট নিয়ে পড়তেছি। এই টাকা পয়সা ইনকামের হিসেব কিতাব আমি খুব ভালো বুঝি, এই জন্যই আপনারা একটা বুদ্ধি দিচ্ছি শোনেন। আপনি এই যে এখন রিক্সা চালান, কয় ঘন্টা রিক্সা চালান?
আমি রিক্সা চালাই দুপুর পর্যন্ত, ফজরের আজান দিলে নামাজ পড়ে বেরোই আর বারোটা একটা পর্যন্ত চালাই।
তাহলে আপনার উন্নতি হবে কিভাবে? আপনি শুধু দিন কেন রাত পর্যন্ত রিক্সা চালাবেন, রাত দশটা বারোটা পর্যন্ত। তারপরে যখন আপনি মেলা টাকা ইনকাম করতে পারবেন, সেই টাকা দিয়ে একটা সিএনজি কিনবেন। সেই সিএনজি আপনি আবার রাত দশটা এগারোটা বারোটা পর্যন্ত চালাবেন, তখন আপনি আরো বেশি টাকা ইনকাম করতে পারবেন। তারপরে একটা পিক আপ কিনবেন, সেই পিক আপ দিয়ে বিভিন্ন জেলায় ভাড়া মাইরে বেশি বেশি ইনকাম করে তারপরে তিন চারটে পিক আপ কিনবেন। বুঝতে পারছেন? তাহলে আপনার আস্তে আস্তে অনেক উন্নতি হবে।
তারপরে কি করব?
তারপরে যখন আপনার চার পাঁচটা পিক আপ হবে, তখন আপনি এই পিক আপ গুলো ভাড়া দিয়ে দেবেন, তখন আর আপনার চালানো লাগবে না। তারপরে আপনি আপনার পরিবারের সময় দেবেন, সুখে শান্তিতে থাকবেন ফ্যামিলির সাথে।
ও তা এখন কি করি আমি? আপনার কি মনে হচ্ছে? এ ভাই এই যে আমি বারোটা একটা পর্যন্ত রিক্সা চালাই, চালাই বাড়ি যা কি করি জানেন? যাই গোসল করি, গোসল করে মা বাপের সাথে গল্প করি আর ভাত খাই। তারপরে ভাত খাওয়া শেষে বউ বাতাস দেয় আর আমি মোবাইল টিপতে টিপতে ঘুম হয়ে যাই। ঘুম ভাঙলে সন্ধ্যার দিকে উঠার পরে চার দোকানে যাই বসে চা খাই, বাপ চাচাকের সাথে গল্প করি, বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারি, একটু নদীর ধারে যাই, যাই আবার গানও গাই। গান গাই এটা রাত্রে আবার বাড়ি আসি, বাড়ি এসে আব্বা মার সাথে বসে ভাত খেয়ে ঘুমিয়ে পড়ি। কোনো টেনশন নেই, আমি খুব শান্তিতে আছি, খুব ভালো আছি। এই জন্য নতুন পলিসিতে টাকা পয়সা ইনকাম করার কি দরকার? টাকা পয়সা ইনকাম তো এখনো করি। এত কষ্ট করে দিন রাত খাইতে উন্নতি করে তারপরে সফল হয়ে কেন পরিবারের সাথে সময় দেয়া লাগবে? ভালো তো আমি এখনো আছি ভাই। জীবনে চাহিদা যত কম, জীবন তত সুন্দর। একটা কথা মনে রাখবেন, যে মানুষ যত বড়, যে মানুষের যত বেশি টাকা, সেই মানুষের ঘুম তত কম। একটু শান্তিতে ঘুমোতে গেলি খুব বেশি টাকা পয়সা কামানো লাগে না ভাই। রিক্সা চালাই খালিও শান্তিতে আছি।
হুম বুঝেছি। শালার মাথায় তো মেলা বুদ্ধি, রিক্সা না চালায় অন্য কোনো কাজ করলে আজকে মেলা টাকার মালিক হয়ে যেত।
আসি তাহলে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
অনেক মানুষ আছেন যারা দিনের অর্ধেকটা সময় কাজ করে আর অর্ধেকটা সময় পরিবারকে দেয়। আবার এমনও অনেক মানুষ আছেন যারা সারা দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করে, কোটি কোটি টাকা ইনকাম করে এবং পরিবার পরিজনকেও আপনজনদেরকে খেয়াল রাখার জন্য কেয়ারটেকার রাখে। জীবনে যত পরিশ্রম করবেন তত ইনকাম, তত টাকা, এটা মেনে নিলাম। কিন্তু সেই টাকা কামাতে যেয়ে বা পরিশ্রম করতে যেয়ে যদি আপনার পরিবারকেই আপনি সময় না দেন, তাহলে আপনি টাকা পয়সা কিসের জন্য কামান? ভোগে নয়, ত্যাগেই প্রকৃত সুখ। তাই অতিরিক্ত টাকার কাছে মানসিক শান্তিটাকে বিক্রি করবেন না।